আসসালামু আলাইকুম। পবিত্র মাহের রমজানকে ঘিরে আপনারা আপনাদের কাপড়ের বিজনেস বা অনলাইন শপকে পাইকারি ও খুচরা আরও বেশি গ্রোথ করতে চান? তাহলে নিঃসন্দেহে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন boosting সার্ভিস নিয়ে। আমি আপনাদেরকে একটু ইন ডিটেলসে আমার একটা কাস্টমারের boosting সার্ভিস নিয়ে দেখিয়ে দিব। তো এখান থেকে সি অলে ক্লিক করব, এরপরে ভিউ রেজাল্টে ক্লিক করব। আমার কিন্তু এছাড়াও আরও বেশ কিছু সার্ভিস অ্যাভেলেবেল আছে বর্তমান। আচ্ছা, এখানে ভিউ রেজাল্টে ক্লিক করার পরে এখনও কিন্তু boosting টা অ্যাক্টিভ রয়েছে, এটা সবেমাত্র একদিন প্লাস হচ্ছে। তো এখানে মেন হচ্ছে মেসেজিংটা, মেসেজিং এই পর্যন্ত ওনার 124টার মতো মেসেজিং চলে আসছে, আর রিচ হয়েছে আপনার প্রায় 7000 সামথিং, ভিউ হয়েছে প্রায় 8000 সামথিংয়ের মতো। তো এই হচ্ছে টোটাল বিষয়। তো এইভাবে আপনারা আপনাদের পবিত্র মাহে রমজানকে ঘিরে অনলাইন ব্যবসাকে ইনশাল্লাহ boosting য়ের মাধ্যমে গ্রোথ করতে পারবেন এবং নিচে দেওয়া ফর্মটি এখনই ফিল আপ করুন আপনার পছন্দ সার্ভিস দিয়ে। ধন্যবাদ।